बाहर से देखो कितना बढ़िया लग रहा है गाइस প্যান্ডেল। দেখো প্যান্ডেলটার নাম হলো সৃষ্টি সুখের উল্লাস।
যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে আমার বন্ধু একটু পথ পাকামি করছে।
দেখতে পাচ্ছ আরো একটা এখানে উপরে দেখতে পাচ্ছ ঝাড়বাতি রয়েছে, আর ভিতরটায় হাঁসের ডিজাইন হতে চলেছে। প্যান্ডেলটা পুরো শালকাতের এরকম বাটি, এই বাটির পুরো প্যান্ডেলের থিমটা হতে চলেছে গাইস। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস আশা করি তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো আজকে কি টপিকের ভিডিওটা হতে চলেছে। তো গাইস আজকে যাচ্ছি আমরা অভিযান সংঘর মাঠের প্যান্ডেলের রিভিউ দিতে। তো গাইস চলো দেখা যাক কী প্যান্ডেল হয়, সবই তোমাদের জিজ্ঞাসা করবো, সবই তোমাদের বলবো। তো ভিডিওটা একদম স্কিপ করবো না, ভিডিওটাতে একদম শেষ অবধি দেখো।
A few moments later.
তো গাইস এখন দেখতে পাচ্ছ আমরা বেরোবো, আর আজকে আমরা হেঁটে হেঁটে যাবো না, আজকে হলো আমরা সাইকেলে যাবো। এখানে দেখতে পাচ্ছ R15 রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ KTM রয়েছে। চলো গাইস যা যাক আর ভিডিওটা দেখতে থাকো।
যেতে যেতে দেখতে পাচ্ছি এখানে আমার বন্ধু একটু পথ পাকামি করছে।
আর দেখতে পাচ্ছ গাইজ এটা হলো রাধা গোবিন্দ মন্দির। আর দেখতে পাচ্ছ গাইজ এটা আমাদের আয়রন গেট মাঠের প্যান্ডেল। এই প্যান্ডেলের রিভিউ মহালয়ের পরের দিন দেবো।
2,000 years later.
তো ফাইনালি গাইজ চলে এসেছি অভিযান সংঘর প্যান্ডেলে। তো দাঁড়াও গাইজ তোমাদের দেখাচ্ছি। তো গাইজ ये देख रहे हो ये बाहर का व्यू है গাইজ, বাহার সে দেখো কি এখান থেকে আমরা যাচ্ছিলাম, আর এটা উপরে। হ্যাঁ গাইজ এই প্যান্ডেলটা পুরো থিমটা আমি বলছি গাইজ, দাঁড়াও গাইজ। এই প্যান্ডেলটা পুরো শালকাতের এরকম বাটি, এই বাটির পুরো প্যান্ডেলের থিমটা হতে চলেছে গাইজ। দেখতে পাচ্ছ এই আইসক্রিমের যে চামচ, ওই চামচেরও প্যান্ডেল হতে চলেছে, দুটো জিনিস দিয়ে হতে চলেছে প্যান্ডেল। দেখতে পাচ্ছ এখানেও কাজ চলছে, আর উপরে দেখতে পাচ্ছ এটা অনেক লম্বা হতে চলেছে উপরে একদম। পাশেই দেখতে পাচ্ছ আরও একটা এখানে উপরে দেখতে পাচ্ছ ঝাড়বাতি রয়েছে, আর ভিতরটায় হাঁসের ডিজাইন হতে চলেছে, আর ওখানে ওখানে thakur থাকবে। আর এপাশেও দেখতে পাচ্ছ হাঁসের ডিজাইন, এখানেও কাজ চলছে। আর এখানে একটা পাখা রয়েছে ভিতরে গরম তার জন্য। আর নিচে দেখতে পাচ্ছ অনেক জিনিসপত্র রয়েছে কাজ করার জন্য।
A few inches later.
Guys তোমরা সবই দেখতে পেলে, এবার কাকাদের সাথে কথা বলা যাক। চলো গাইস, প্যান্ডেলটার কদিনের মধ্যে শেষ হয়ে যাবে তাই তো? হ্যাঁ। তো গাইস কাকারা বললো যে এই প্যান্ডেলটার নাম হলো সৃষ্টি সুখের উল্লাস, আর প্যান্ডেলটা মহালয়ার কদিন আগেই মানে কদিনের মধ্যেই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের সাবস্ক্রাইবও করে দিতে বলছে, সাবস্ক্রাইব করে দিবা তাড়াতাড়ি, আর ভিডিওটাকে একটা লাইক করে দাও। তো গাইস তোমরা একটা সিনেমা দেখছো আর এনজয় করে নাও।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু। মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী থাকছি পাশে তাই।
তো গাইস তোমরা দেখতে পেলে যে প্যান্ডেলটা কীরকম ছিল। তো আজকে একটু রোদ্দুরটা কম আছে বলে একটু কষ্ট কম হচ্ছে। তো চলো গাইস এবার বাড়ির দিকে যাওয়া যাক।
2,000 years later.
তো ফাইনালি গাইস বাড়ি চলে এসেছি। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করতে ভুলবে না। তো দেখাচ্ছে কোনো এরকম একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সময় সবাইকে বাই।